সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ছাব্বিশ মে এগারো জ্যৈষ্ঠ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দুই বন্ধুর একসঙ্গে আর বাড়ি ফেরা হলো না। প্রচণ্ড ঝড় বৃষ্টির সময় কালীগঞ্জ পুয়ামারা সড়কে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, নিহত এক বন্ধু, আহত এক বন্ধু। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সিলিন্ডার কেনার সময় সাবধান, গ্যাস সিলিন্ডারে কিছু সময় ব্যবহারের পর গল গল করে বের হচ্ছে জল। অর্থনীতির দৌড়ে জাপানকে টেক্কা ভারতের। বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ এখন ভারত। চার ট্রিলিয়ন ডলার ছুঁল জিডিপি। আগামী জুন মাস থেকে সার্কিট হাউসে শুরু বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের অস্থায়ী অফিস। ধলাইয়ের এটিএম কাউন্টার থেকে এক অসহায় মহিলার বিশ হাজার টাকা লুট দুষ্কৃতীর। এবার পুলিশের হাতে গ্রেফতার পুলিশ। পাথারকান্দিতে মাদক পাচারকাণ্ডে ধৃত পুলিশ কর্মীসহ তিনজন। রাজ্যে অবৈধ বসবাসকারীদের বিরুদ্ধে পুলিশি অ্যাকশন। গৌহাটিতে আটক দেড়শোর বেশি সন্দেহভাজন বাংলাদেশি, হাইলাকান্দিতে আশি জন। হিমন্ত বিশ্ব শর্মাই ফের মুখ্যমন্ত্রী চান জনগণ, বললেন মন্ত্রী পীযূষ হাজারিকা। দুর্ঘটনায় আহত যুবকের মৃত্যু, প্রতিবাদে উধারবন্দে অবরোধ, পরে বিধায়ক মিহিরকান্তির আশ্বাসে প্রত্যাহার। এবার বাঘবরে ইরি ধানের বদলে বেরোচ্ছে চিটা, হাহাকার কৃষকদের, অধিক লোকসানের সম্মুখীন দরিদ্র কৃষকরা। বদরপুর কাটিগড়া গ্যামন সেতু বন্ধের পর দিন দিন বাড়ছে ঝুঁকি, ঝুঁকি নিয়ে ধলেশ্বরী ফেরি দিয়ে পারাপার। প্রচণ্ড ঝড় বৃষ্টিতে ভেঙে পড়ল দিল্লি বিমানবন্দরের ছাদ, আতঙ্কে যাত্রী কর্মীরা, বহু বিমান বাতিল ঘোষণা। গ্যামন সেতু বন্ধে দুর্ভোগ, ফেরি সার্ভিস ও নিরাপত্তা ব্যবস্থার দাবিতে বিধায়কের জরুরি আবেদন। কেউ কোনো সমস্যায় পড়লে সোজা আমাকে ফোন করুন, বললেন বিধায়ক খলিলউদ্দিন মজুমদার। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।
এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, প্রচণ্ড ঝড় বৃষ্টির সময় কালীগঞ্জ পুয়ামারা সড়কে দুর্ঘটনা, মৃত্যু ঘটল এক যুবকের, আহত আরও একজন। মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। বিবরণে প্রকাশ, রবিবার রাত আনুমানিক নটায় কালীগঞ্জ পুয়ামারা পূর্ত সড়কের তেলি খালের পাড়ের নিকটবর্তী ইটভাটার সামনে ঘটে এই দুর্ঘটনা। ঘটনাস্থলেই মৃত্যু হয় অমিত দাস নামের এক যুবকের, বয়স মাত্র চব্বিশ বছর। গুরুতর আহত হয় তার বন্ধু জয়দীপ নমশূদ্র, তারও বয়স চব্বিশ বছর। স্থানীয়দের দেওয়া বয়ান মতে জয়দীপ ও অমিত দুই বন্ধু মিলে করিমগঞ্জ থেকে রাতে কালীগঞ্জে বাড়ি ফেরার পথে ঘটে এই দুর্ঘটনা। বৃষ্টির মধ্যে তারা দুজন দ্রুত গতিতে যাচ্ছিল। এমন অবস্থায় ওই রোডের একটি ইটভাটার মেশিনে থাকা ধাক্কা লেগে বাইক আরোহীর বাইক। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় অমিতের। খবর পেয়ে করিমগঞ্জ সিভিল থেকে one zero eight Mrityunjay ambulance এসে গুরুতর আহত জয়দীপকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে নিয়ে যায়। পরে পুলিশ এসে অমিত দাসের লাশ করিমগঞ্জ সিভিল হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। অমিত কালীগঞ্জ বাজারে একটি গ্যারেজে কাজ করত। প্রতিদিনের মতো রবিবার সকালে গ্যারাজে এসে কাজে যোগ দেয়। বেলা আনুমানিক দুপুর একটা নাগাদ অমিতের বন্ধু জয়দীপ নমশূদ্র তার নতুন বাইক নিয়ে এসে করিমগঞ্জে বেড়াতে যাবে বলে অমিতকে গ্যারেজ থেকে সঙ্গে নেয়। সারাদিন বিভিন্ন জায়গায় বেড়ানোর পর রাতে বাড়ি ফিরে আসার পথে দুই বন্ধু দুর্ঘটনার কবলে পড়লে একজনের মৃত্যু হয়। দুর্ঘটনার পর বাইকটি দুমড়ে মুচড়ে যাওয়ার পাশাপাশি অমিতের মাথা ফেটে চৌচির হয়ে যায়। নিহত অমিতের বাড়ি কালীগঞ্জের জাদুটিলা গ্রামে এবং আহত জয়দীপের বাড়ি কালীগঞ্জের জটই গ্রামে। এই ভয়ঙ্কর দুর্ঘটনার জন্য সংশ্লিষ্ট ইটভাটার মালিককে দায়ী করছেন অনেকে, কেননা ইটভাটার মেশিনটি একেবারে সড়কের পাশেই রাখা ছিল। পুলিশের হাতে গ্রেফতার পুলিশ। এবার পাথারকান্দিতে মাদক পাচারকাণ্ডে ধৃত পুলিশ কর্মীসহ তিন রক্ষকই ভক্ষক। পুলিশের পোশাকের আড়ালে গোপনে চলছিল মাদক পাচারের চক্র। তবে শেষ রক্ষা হল না। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে পাথারকান্দি ও বাজারিছড়া থানার যৌথ অভিযানে ধরা পড়ল এক পুলিশ কনস্টেবল সহ তিন মাদক পাচারকারী। উদ্ধার হল বিপুল পরিমাণ হেরোইন, যার আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় সত্তর লক্ষ টাকা।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার বিকেলে মুন্ডমালা বাইপাস সড়কে গোপন তথ্যের ভিত্তিতে তল্লাশি চালায় পাথারকান্দি এবং বাজারিছড়া থানার পুলিশ। অভিযানের সময় সন্দেহজনকভাবে ছুটে আসতে দেখা যায় এ এস দশ ডি পাঁচ পাঁচ চার আট নম্বরের একটি পালসার বাইক। বাইক থামিয়ে তল্লাশি চালাতে চমকে উঠেন কর্তব্যরত পুলিশ কর্মীরা। বাইকের সিটের নিচে লুকিয়ে রাখা ছিল উনত্রিশটি সাবানের বাক্স, যার ভেতর পাওয়া যায় তিনশো পঁচিশ গ্রাম সন্দেহভাজন হেরোইন। ঘটনাস্থল থেকে আটক করা হয় দুই যুবক আসিমগঞ্জ এলাকার জয়নুল হোসেন ও চেরাগি এলাকার জহরুল হককে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানায়, মাদক নিয়ে ত্রিপুরার উদ্দেশ্যে রওনা হয়েছিলেন তারা। তবে এখানেই শেষ নয়, ধৃতদের জবানবন্দির ভিত্তিতে উঠে আসে আরও বিস্ফোরক তথ্য। গোটা পাচার চক্রের মূল চক্রী একজন কর্মরত পুলিশ কনস্টেবল, নাম আবুল হোসেন। এরপরই নিলামবাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করে পাথারকান্দি থানার পুলিশ। জানা গেছে, ধৃত আবুল হোসেন শ্রীভূমি পুলিশ রিজার্ভ ফোর্সে কর্মরত ছিলেন। এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের উর্দি পরিহিত একজন কর্মী মাদক চক্রের মাথা, এমন তথ্য সামনে আসায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও রীতিমতো হতবাক। গ্যাস সিলিন্ডার কেনার সময় সাবধান, একটু সময় রান্নার পরই গ্যাসের পরিবর্তে বের হচ্ছে জল। গ্যাস সিলিন্ডারের মধ্যে থেকে গ্যাস না বেরিয়ে বের হচ্ছে গল গল করে জল। দেগঙ্গায় গ্যাস সিলিন্ডারের মধ্যে গ্যাসের বদলে জল দেখে হতবাক স্থানীয়রা। রান্নার গ্যাসের দাম বাড়লেও গ্যাসের পরিবর্তে দেওয়া হচ্ছে জল। টাকা দিয়ে গ্যাস কিনে হয়রানির শিকার গৃহবধূ। দেগঙ্গা থানার কার্তিকপুর থানা এলাকায় এই ঘটনাটি ঘটেছে। দিন চারেক আগে গ্যাস সিলিন্ডার বুক করার পর রান্না করছিলেন এক গৃহবধূ। হঠাৎ দুপুরে রান্না করার সময় লক্ষ্য করা গেল চুলো বন্ধ হয়ে গেছে। নড়াচড়া করে দেখেন তখনও যথেষ্ট পরিমাণে গ্যাস রয়েছে, কিন্তু আগুন বের হচ্ছে না। তারপরেই গ্যাস সিলিন্ডারের মুখ খুলে দেখা যায় কোনো গ্যাস নেই, পুরোটাই জলে ভর্তি সিলিন্ডার। কয়েকদিন আগেই একটি গ্যাস সিলিন্ডার কেনেন তিনি, এরপরই এই অবস্থা। মিস্ত্রি এনে সিলিন্ডারের মুখ খুলতেই হু হু করে বার হচ্ছে জল। সিলিন্ডারের মধ্যে কোনো গ্যাস নেই। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এবার রাজ্যে অবৈধ বসবাসকারীদের বিরুদ্ধে পুলিশি অ্যাকশন। গৌহাটিতে আটক দেড়শোর বেশি সন্দেহভাজন বাংলাদেশি, হাইলাকান্দিতে আশি জন। রাজ্যে অবৈধ বসবাসকারী বাংলাদেশি নাগরিকের বিরুদ্ধে পুলিশের অভিযান আরও কঠোর হচ্ছে।
শনিবার রাত থেকে রবিবার ভোর অবধি অভিযান চালিয়ে গৌহাটি মহানগরের বিভিন্ন এলাকা থেকে আটক করা হয় দেড়শোর অধিক সন্দেহভাজন বাংলাদেশি নাগরিক। গোলাঘাট, তেজপুর, নুমলিগড় সহ উজান উত্তর অসমের বিভিন্ন স্থান থেকে আটক করা হয়েছে আরও বহু লোককে। তাদের নথিপত্র খতিয়ে দেখছে পুলিশ। কেন্দ্রের নির্দেশ মেনে রাজ্যের সঙ্গে হাইলাকান্দি জেলায়ও অবৈধ নাগরিকদের বিরুদ্ধে জোর অভিযান শুরু করেছে হাইলাকান্দি পুলিশ। শনিবার রাতভর একই সঙ্গে জেলার বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে প্রায় অর্ধ শতাধিক সন্দেহজনক বাংলাদেশি নাগরিককে আটক করেছে পুলিশ। কাটলিছড়ার একুশ আইআর ব্যাটালিয়ন ক্যাম্পে তাদের আটকে রেখে নাগরিকত্বের নথিপত্র ভেরিফিকেশন করা হচ্ছে। আগামী জুন মাসে সার্কিট হাউসে শুরু বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের অস্থায়ী অফিস। অবশেষে শিলচরে চালু হচ্ছে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগ বা মন্ত্রকের কার্যালয়। আগামী মাসের মাঝামাঝি থেকে শিলচর সার্কিট হাউসের হেরিটেজ বিল্ডিংয়ে শুরু হচ্ছে নবগঠিত এই মন্ত্রকটির অস্থায়ী কার্যালয়। এ বছরের শেষ দিকে শিলচরে নির্মীয়মাণ বরাক উপত্যকা সচিবালয়ের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এরপরই সার্কিট হাউস থেকে অস্থায়ী কার্যালয়টি স্থায়ী ঠিকানায় চলে আসবে। রবিবার এই খবর নিশ্চিত করেছেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। অর্থনীতির দৌড়ে জাপানকে টেক্কা ভারতের। বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ এখন ভারত। চার ট্রিলিয়ন ডলার ছুঁল জিডিপি। সমগ্র বিশ্বের মধ্যে ভারত এখন চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ হয়ে উঠেছে। জাপানকেও ছাপিয়ে গিয়েছে ভারতের জিডিপি। শনিবার নীতি আয়োগের সিইও বিভিআর সুব্রহ্মণ্যম স্পষ্ট ঘোষণা করেন ভারতের এই নতুন রেকর্ডের বিষয়ে। নীতি আয়োগের দশম গভর্নিং কাউন্সিল মিটিংয়ের পরে সাংবাদিক সম্মেলনে এসে নীতি আয়োগের সিইও জানান যে সামগ্রিক স্তরে ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক পরিবেশ এখন ভারতের পক্ষে অনুকূল। ধলাই বাজারের এটিএম কাউন্টারগুলোতে ফের সক্রিয় হয়ে উঠল এটিএম চোর। সহজ সরল লোকদের সাহায্য করার নামে তাদের টাকা লুটে নিচ্ছে এসব দুষ্কৃতী। শনিবার রুমা বেগম লস্কর নামের এক মহিলার অ্যাকাউন্ট থেকে বিশ হাজার টাকা তুলে নিয়ে গেল এক প্রতারক। ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, বাঁশখাল গ্রামের তাজিবুর বরভুইয়ার স্ত্রী রহিমা বেগম লস্কর শনিবার ধলাইয়ের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম কাউন্টারে আসেন টাকা তুলতে।
নিজে টাকা তুলতে না পেরে এক যুবকের সাহায্য চান তিনি। যুবকটি রুমা বেগমের কার্ডটি নিয়ে এটিএম মেশিনে ঢুকিয়ে পিন নম্বর চায়। তিনি পিন নম্বর দিলে যুবকটি কিছুক্ষণ পর বলে তার এটিএম কার্ডে টাকা নেই। এরপর রুমা বেগম বাড়ি চলে এলে তার মোবাইলে দুই দফায় বিশ হাজার টাকা তুলে নেওয়ার মেসেজ আসে। ঘটনায় হতভম্ব হয়ে পড়েন তিনি। এদিকে রুমা বেগম দেখেন তার এটিএম কার্ডটি পরিবর্তনে অন্য একটি কার্ড তাকে ধরিয়ে দিয়েছে যুবকটি। এ সংক্রান্ত ঘটনা নিয়ে অজ্ঞাত দুষ্কৃতীকে অভিযুক্ত করে রাতে ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন রুমা বেগম লস্কর। বন্ধ গ্যামন সেতু, ঝুঁকি নিয়ে ধলেশ্বরী ফেরি দিয়ে পারাপার। গ্যামন সেতু বন্ধ হওয়ায় চরম বিপাকে পূর্ব কাটিগড়ার হাজার হাজার মানুষ। বিভিন্ন কাজে পূর্ব কাটিগড়ার মানুষের এখন সহজ রাস্তা পাঁচগ্রাম ধলেশ্বরী ফেরিঘাট। প্রতিদিন কয়েকশো মানুষ এখন পারাপার করছেন এই ফেরি দিয়ে। পূর্ব কাটিগড়ার বেশ কয়েকটি গ্রামের বদরপুরের বিভিন্ন স্কুল কলেজে অধ্যয়নরত ছাত্রছাত্রীরা এখন পারাপার করছেন ধলেশ্বরী ফেরি দিয়ে। কিন্তু এই ফেরিতে নেই পর্যাপ্ত নৌকার ব্যবস্থা। ছোট একটি নৌকা দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে মানুষ পারাপার করছেন। আগে এই ফেরি দিয়ে তেমন মানুষের যাতায়াত না থাকলেও গ্যামন সেতু বন্ধ হওয়ায় ইদানিং বেড়ে গেছে। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আবার মুখ্যমন্ত্রী হিসাবে চান অসমের আপামর জনগণ। সদ্য ঘোষিত পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টির চিত্তাকর্ষক পারফরম্যান্সই এর প্রমাণ। অসমে কংগ্রেসের অবস্থা অত্যন্ত শোচনীয়। রবিবার জাগিরোড নির্বাচনী এলাকার বুড়াবুড়ি গ্রাম পঞ্চায়েতের চৌত্রিশ নম্বর বুথে আয়োজন করা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রেডিও অনুষ্ঠান মন কি বাতে অংশগ্রহণের পর মন্ত্রী সংবাদমাধ্যমকে এভাবেই বলেন। সদ্য ঘোষিত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি এক অসাধারণ সাফল্য অর্জন করেছে। এই বছরের পঞ্চায়েত নির্বাচনে চারিদিকে গেরুয়াময় পরিবেশ তৈরি হয়েছে। অন্যদিকে কংগ্রেসের অবস্থা শোচনীয় পরিলক্ষিত হয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস।
এবার শেষ খবরটি। বরপেটা জেলার বাঘবর রাজস্ব চক্রের অন্তর্গত শীতুলি গ্রামে ইরি ধান কাটার সময় বিঘা বিঘা জমিতে বেরোচ্ছে চিটা। এতে স্বাভাবিকভাবে ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছেন গ্রামের দরিদ্র কৃষকরা। উল্লেখ্য, প্রতি বিঘায় দশ থেকে পনেরো হাজার টাকা খরচ করে ইরি ধান চাষ করেছিলেন কৃষকরা। স্থানীয় বীজ ভাণ্ডার থেকে আটশো সাঁইত্রিশ টাকায় ইরি ধানের বীজ ক্রয় করেছিলেন তারা। তবে ধানের চারা ভালো হলেও ধানের চুলার ভিতর নেই চাল। এমত অবস্থায় বিপাকে পড়েছেন গ্রামের একাংশ কৃষক। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।